তিরিশ সেকেন্ডে রেডি হয়ে যেতে পারবেন এত সুন্দর খিমারগুলো দিয়ে। নতুন আপডেট ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Priom Fashion House থেকে চমৎকার চমৎকার সকল কালেকশন নিয়ে। আজকে আপনাদের জন্য যে খিমারগুলো নিয়ে আসছি, দেখেন কত সুন্দর নিকাব সহকারে থাকবে, আর এগুলো এলাস্টিক করা থাকবে এবং এলাস্টিকটা দেখেন খুবই কোয়ালিটিফুল, আর সেলাইগুলো একটু কাছে থেকে দেখেন। অ্যান্ড আমাদের এগুলো প্রিন্টগুলো যদি আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই, প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। লিলেন কাপড়ের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলোর ঘের, লং আপনাদেরকে আমরা সব ডিটেলসে বলে দিচ্ছি। এটা লংটা থাকবে পেছনের পার্টে থাকবে আপনার আটান্ন থেকে ষাট ইঞ্চি এবং সামনের পার্টে থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন ইঞ্চি। তো খুব সুন্দর এই কোয়ালিটিটা আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার, আমি কালারগুলো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। একটা একটা করে কালার আমি ক্লোজলি দেখে দিচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট দিতে পারেন। এবং এগুলো হাতাগুলো খুব সুন্দর কুচি করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, নিকাবটাও দেখতে পাচ্ছেন। এখন দেখেন একটা একটা করে কালার সামনে আনবো আর আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটাও খুব সুন্দর একটা দেখেন, একটু হালকা হোয়াইটিশ একটা ভাব আছে এবং এর মধ্যে স্কাই কালার কিন্তু কম্বিনেশন আছে। আর এগুলো নিকাবগুলো আপনারা বাঁধতে পারবেন। নিকাবের সামনের পার্টটা কিন্তু মোটামুটি ভালো বড় একটা অংশ করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নিকাবটা ফুল দেখাচ্ছি। আর প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, একদম ক্লোজ দেখালে দেখা যাচ্ছে যেগুলো ফুটে থাকতেছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর এবং প্রত্যেকটা ভিডিও আমরা অনেকগুলো করে কিন্তু আপনাদের প্রিন্ট দেখাই। এটা দেখেন কালোর মধ্যে প্রিন্টটা, এটা কিন্তু সবচেয়ে মানে আপনাদের পছন্দের গুড়ি প্রিন্টটা, এটাও আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। যেখান থেকে আপনারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না। আর এই খিমারগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি। দেখেন আমরা কিন্তু পাইকারি সেল করি, এই জন্য আপনাদেরকে কম প্রাইস এগুলো দিই। মিনিমাম এগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা একশো থেকে দুশো টাকা কমে নিতে পারবেন। অন্যান্য জায়গায় দেখা যায় এগুলো যা দামে নেবেন আপনারা আমাদের কাছ থেকে এর জন্যই কমে পাবেন, কারণ যেহেতু আমরা পাইকারি করি। আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। এক পিস নিলে কত টাকা প্রাইস পড়বে? এক পিস নিলে পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা নাকি পাইকারি নেবেন তাদের জন্য কিছুটা কনসিডার হবে, সেটার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এগুলো হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে। আর হচ্ছে অবশ্যই চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা যখন এগুলো হোম ডেলিভারি নেবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। প্রোডাক্ট কোয়ালিটি যদি আপনার মনে হয় এই দামের মধ্যে এই প্রোডাক্ট কোয়ালিটি আপনার পছন্দ হচ্ছে না, আপনি অবশ্যই রিটার্ন করতে পারবেন। কিন্তু আশা করি আপনাদের এটা রিটার্ন করতে হবে না, কারণ এখন পর্যন্ত খিমার হিজাব রিটার্নের কোনো আমাদের রেকর্ড নাই আলহামদুলিল্লাহ। তো আপনারা এগুলো নিয়ে নিতে পারেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আর এই দেখেন এই প্রিন্টটা, এটা তো অনেক পছন্দের। গুড়ি প্রিন্টগুলো আপনারা ম্যাক্সিমাম বেশি পছন্দ করেন, এই জন্য আমরা গুড়ি প্রিন্টগুলো চেষ্টা করি দেখানোর জন্য একই ভিডিওতে। এগুলো প্রিন্টগুলো আসলে অসম্ভব অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। দেখেন ক্লোজলি আপনাদেরকে দেখে দিচ্ছি প্রিন্টগুলো। আর এই যে this one হচ্ছে আমাদের লাস্ট প্রিন্টটা, অনেক সুন্দর। যার যার ভালো লাগবে অবশ্যই দ্রুত আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। নেক্সট অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশন নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Priom Fashion House আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র খিমার হিজাব নয়, বোরখা পেয়ে যাবেন, one piece, two piece, three piece, বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। ধন্যবাদ।